গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে দিয়েছি, আর ঠাকুরের কাপড়ও ধোয়া হয়েছে। মানে দুই বৃহস্পতিবার যে কাপড় চেঞ্জ করেছি, কাপড় ধোয়া হয়েছিল না, তো এই তো আজ ধুয়ে দিলাম। তো যাই হোক, এখন চলে আসলাম রান্নাঘরে। তো মা মার জন্য পরোটা করে নিয়েছে, আটা মাখা ছিল, আটা মাখার মধ্যে মানে একটু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ পরোটা করে সস দিয়ে খেয়ে নিচ্ছে। আর আমি মাকে বলেছি আমি পরোটা খাবো না, কারণ ভাত আছে, তো আমি ভাত খেয়ে নেব। কাল যে দুপুরে ডাল রান্না করেছি, ডাল আছে, তো রাতে কেউ ডাল খায়নি, চিকেন দিয়ে খেয়ে নিয়েছে। তো এই তো এখন আমি ডাল দিয়ে আর পাঁপড় ভাজা করে ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে তো এখন থালা বাসন ধুয়ে নিচ্ছি। আর ক্যামেরার সামনে দেখো আমাকে কম দেখা যাচ্ছে, কিন্তু কত বড় একটা বাঁশ দেখা যাচ্ছে। মানে কি বলতো, আমি যখন ক্যামেরাটা সেট করেছি আমি দেখিও নি, মানে কি বলবো আর, মানে অনেক তাড়াহুড়োর মধ্যে করছি। যখন আমি এডিট করছিলাম ভিডিওটা তখন দেখতে পেয়েছি কত বড় একটা বাঁশ। তো ভাবছি ভিডিও যখন করে নিয়েছি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তো তাই আর কি ভিডিওটা আমি ডিলিট করিনি, এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো যাই হোক, থালা বাসন ধুয়ে কুল মাখা করে কুল মাখা খেয়েছি, মানে খুব টেস্ট লেগেছে। অনেক দিন পর কুল মাখা খেয়েছি। আর কুল এনেছিল আমার ননদিনী, সকালবেলা মার সঙ্গে ঘুরতে গিয়েছিল, তো একটু করে এনেছিল, বেশি আনেনি, তো আমাকে কটা দিয়ে গেছে, তো সেটাই মাখা করে খেয়েছি। আজকের ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা জানো, সকাল থেকে একবার রোদ উঠছে, একবার মেঘলা করছে, মানে এই অবস্থা। তো যাই হোক, সোনাকে মা স্নান করিয়ে দিয়েছে, সোনাকে ঘুম পাড়িয়ে তারপর আমি কুলমাখা করে খেয়েছি। কুলমাখা খেয়ে এই তো চলে আসলাম রান্না করতে। তোমাদের দাদাভাইও মানে খেতে আসবে, কাজে গিয়েছে, তো লেট করেই আসবে, লেট করে রান্না করলেও কোনো অসুবিধে নেই। তো যাই হোক, এখন রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে তরকারি। তো আলুগুলো না মানে বিয়ের সময় যে মানে আলুর বস্তা এনেছিল, তো ছোট ছোট আলুগুলো রয়ে গেছে, বড়গুলো আছে, তো আগে ছোটোগুলো খেয়ে নিচ্ছি আর কি। ছোটো আলু খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু মানে খোসা ছাড়াতে খুবই অসুবিধে হয়। তো আমি একবারে মানে ডিম আলু সিদ্ধ দিয়ে তারপর মানে খোসা ছাড়িয়েছি। তো যাই হোক, মা মামিদের বাড়িতে গিয়েছিল, মামিদের বাড়িতে আজ সত্যনারায়ণ দিয়েছে, তো প্রসাদ নিয়ে এসেছে, সিন্নি প্রসাদ, পায়েস একটু করে করেছিল পায়েস, আর লাড্ডু দেখেছো যে এটা হলো মাসি দিয়েছে। অনেক দিন পর সিন্নি খাচ্ছি, খুব টেস্ট হয়েছে যেন, মানে কি বলবো, অনেক টেস্ট হয়েছে। আমার সোনা এখনও ঘুমোচ্ছে, আজ কিন্তু অনেকক্ষণ ঘুমোচ্ছে, মানে প্রায় 1 ঘন্টার উপরে হবে ঘুমিয়েছে, এখনও উঠেনি। তো দেখো আবারও রোদ উঠেছে, বললাম না সকাল থেকে রোদ উঠছে, একবার মেঘলা করছে, মানে এই করছে। তো এই তো আমার রান্নাও হয়ে গেছে, আর সোনা উঠলে সোনার জন্য ডিম অমলেট করব। আর এখন ভাত খাবো না, খিদে পাইনি, মাকে দিয়ে দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 4টা 2 বাজে, তো এই মাত্র ভাত খেলাম। তোমাদের দাদাভাইও কাজের থেকে এসেছে, ও ভাত খেয়ে আবারও চলে গেছে কাজে। তো আমিও একটু করে খেয়ে নিয়েছি, খিদে পাইনি তাও একটু করে খেয়ে নিয়েছি। আর সোনা ঘুম থেকে উঠেছে, সোনাকেও ডিম অমলেট করে একটু ভাত খাইয়ে দিচ্ছি, তবে ভাত খাইনি, ডিম অমলেট একটু খেয়েছে আর একটু রয়েছে রেখে দিয়েছি, পরে খেলে খাবে। কারণ ভাত খাইনি, ঘুম থেকে উঠেছে, মাসি যে প্রসাদ দিয়েছিল মা কালাকান আর লাড্ডু খাইয়ে দিয়েছে, তো তাই আর কি ভাত খাইনি। পায়েস নিয়েছিলাম একটু, পায়েসও খাইনি। তো যাই হোক, এখন মা সোনাকে নিয়ে গেছে মামিদের বাড়ির দিকে, কান্না করছে ঘুরতে যাবে, তো তাই আর কি নিয়ে গেল। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আজ দিদিভাই আসবে, মানে বিয়ের পর এখনও আনা হয়নি, সেই দিরাগমনে যে এসেছে তারপর আনা হয়নি, মানে আজ এই প্রবলেম কাল সেই প্রবলেম, না হলে আরও আগে আনতো। তো তাই আর কি আজ যাবে, জিজু যাবে। যাওয়ার কথা ছিল দাদা ভাইয়ের, কিন্তু দাদাভাই একটা কাজে বাইরে গিয়েছে, তো তাই আর কি জিজু যাবে। তো আস্তে আস্তে প্রায় 8টা বেজে যাবে, কারণ আজ তো পূর্ণিমা, তো পূর্ণিমাতে নাকি আসতে পারবে না, যেহেতু নতুন বউ, তো তাই আর কি পূর্ণিমা ছাড়ার পর আসবে। তো তাই আর কি আস্তে আস্তে রাত হবে, মানে 8টা বেজে যাবে। তো চলো এখন আমি ভয়েস ওভার দেবো, কারণ এখন যদি ভয়েস ওভার না দিই, আমার সোনা যদি আসে তবে আজ ভয়েস ওভার দেওয়া হবে না, তোমরাও ভিডিও পাবে না। আর ভাত খাওয়ার পর মানে খুব ঠান্ডা লাগছিলো, তাই সোয়েটার পরে নিয়েছি। বললাম না আজ মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি আসলে তো ভালোই হবে, অনেক দিন হয়েছে বৃষ্টি আসে না, আর যদি বৃষ্টি আসে অনেক ভালো হবে। মনে তো হচ্ছে আসবে না। তো যাই হোক চলো, আজকের ব্লগটাও বেশি বড় হবে না, বললাম না ভিডিও করতে একদম ভালো লাগে না, তো তাই আর কি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, বিনা স্কিপ করে দেখো। ছোট্ট মোট্ট ব্লগ মানে দিচ্ছি, স্কিপ না করে দেখো।
এখন বাজে 8টা 10। তো এই তো আমাদের নতুন অতিথি চলে আসলো, মানে দিদিভাই চলে এসেছে। তো আমি দিদিভাইকে বলছি আমি কখন থেকে বারান্দায় বসে আছি ক্যামেরা অন করে, তো তাই আর কি হাসছে। তো এই তো তোমাদেরকে একটু হাই করে দিল, অনেক দিন পর আসলো, প্রায় 14 দিন পর। মাসিও এসেছে, তো মাসি মানে আমার ক্যামেরা অন দেখে আর সামনে ক্যামেরার সামনে আর কি আসেনি, বলছে এখন আমাকে ভিডিও করবে না। আমি বলছি কেন, তোমাকে সবাই চেনে। বলছে চিনলে কি হবে, এখন আমাকে ভিডিও করবে না। তো যাই হোক মাসিকে আর ভিডিও করিনি। তো এই তো আমি চলে আসলাম রান্নাঘরে, চা বসিয়ে দিয়েছি সবার জন্য। তো মামিরাও এসেছে, সবাইকে আর কি চা দেব। তো মা চপ বানিয়ে রেখেছে, আলুর চপ সন্ধেবেলা বানিয়ে রেখেছে, মানে আধা ভাজা করে রেখেছে। এই তো এখন আমি এগুলো গরম করব, কারণ চপ তো ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। তো তাই আর কি মা সন্ধেবেলা আধা ভাজা করে রেখেছে, যাতে মানে তাড়াতাড়ি মানে গরম করে দিয়ে দিতে পারি। তো এই তো জিজু ওরা আসলো, তো এখন গরম করে নিচ্ছি। আর এই কাপটা যে দেখছো, এটা দিদিভাইকে জিজু গিফট করেছে, মানে বিয়ের আগে আর কি।
কি সুন্দর হয়েছে না? তো তোমাদের সঙ্গে এতদিন শেয়ার করা হয়নি, তো ভাবছি আজ শেয়ার করি। তো আজ দিদিভাইকে এটাতে চা দেবো। তো কাপটা নিয়ে যাইনি, আমাদের বাড়িতে আছে। আর এদিকে আমি জিজুকে বলছি, জিজু তুমি আমাকে না দিয়ে একা একা খেয়ে নিয়েছো। তো বলছে তোমার জন্য রেখেছি তো, সস রেখেছি। আমি বলছি আমি সস খাই না। তো আমি মানে এই জায়গাটায় মিউট করেছি, কারণ জিজু ফোন দেখছে, যদি কপিরাইট পড়ে, তো তাই আর কি, নয়তো তোমরাও হাসাহাসি করতে, মানে মাসি কি বলছিল। তো যাই হোক, সবাইকে চা মিষ্টি দিয়ে দিয়েছি। দিদিভাই আবার মিষ্টি এনেছিল আসার সময়, তো মামি ওরাও খেয়ে চলে গেছে, আর জিজুও চা খেয়ে চলে গেছে। জিজুকে বলেছি খাওয়া দাওয়া করে যেতে, বলছে না, পরে আসবো, অন্য একদিন আসবো আর কি। তো সবাই চলে গেছে। তো এই তো এখন আমি রান্নাও করে নিচ্ছি। এখন রান্না করেছি ডাল আর ডিম কারি আর আলুর চপ, বাস এটা দিয়ে খাওয়া দাওয়া হবে রাতে। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.